হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। শুক্রবার কীরকম মার্কেট যাবে তা আমরা নিফটি ফিফটি এনালাইসিস করে দেখব। আজ আপনাদের একটু ভালো করে দেখবেন, কারণ আমি আজ ফিবোনাচির কিছুটা অ্যাডভান্স আমি প্রয়োগ করে এনালাইসিস করে আপনাদের দেখাবো। আজকে থাকবে অ্যাডভান্স প্লাস বেসিক, আপনারা একটু ভালো করে দেখবেন। আমরা প্রথমে আমরা সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করব। দেখুন আমরা এখানে টপ টু বটম আমরা নেব। দেখুন এইখানে top to bottom, top to bottom ভালোভাবে আমরা এখানে উপরে রেড গ্রিন আর নিচে রেড গ্রিন হিসেবে আমরা ড্রয়িং করলাম। ড্রয়িং করার পর আমরা সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করবো। দেখুন এই একটা সাপোর্ট জোন ছিল, ঠিক আছে। দেখুন এ একটা সাপোর্ট জোন ছিল, এ একটা সাপোর্ট জোন ছিল, আর এ একটা মার্কেটে গেছে কারেন্ট রেসিস্ট্যান্ট জোন আসছে, ঠিক আছে। এখনও এই রেসিস্ট্যান্ট জোনটা আসেনি, তবে আসছে, ঠিক আছে। আমি আপনাদের বলে দিচ্ছি এইটা একটা সাপোর্ট জোন, ভালো করে দেখবেন একটু, হ্যাঁ একটু ভালো করে দেখবেন যাতে আপনারা ভালো বুঝতে পারবেন। এই এইবার আপনাদের আমি ম্যানুয়াল ফিবোনাচি স্ট্র্যাটেজি শেখাচ্ছি। দেখুন এই যে প্রাইসটা, দেখুন এই এইখান থেকে প্রাইসটা গেছে, প্রাইসটা যাওয়ার পর এইখানে দেখুন একটা টাইম কারেকশান নিয়েছে। এই যে টাইম কারেকশান নিয়েছে, টাইম কারেকশানটা কেমন নিয়েছে দেখুন। এইখান থেকে আপনারা যদি বটম টু টপ ফিবোনাচি ধরেন, দেখ ভালো করে দেখবেন, বটম টু ফিবোনাচি ধরেন, এই যে ফিবোনাচিটা আপনারা বুঝতে পারবেন। এইখানে বটম টু পারফেক্ট ধরি আমি, দেখুন এই এই যে টাইম কারেকশানটা নিয়ে মার্কেট একটা হালকা সময় সাস্টেন করে তারপরে ফার্দার একটা র্যালি করেছে। এই যে র্যালিটা, এই র্যালিটা করেছে, এই র্যালিটা আমরা ফিবোনাচি ধরবো। দেখুন এইখান থেকে এই যে বটম টু টপ আমরা ফিবোনাচি ধরবো, ভালো করে দেখুন। আমি একটু জুম করে দিই, আপনারা তবে বুঝতে পারবেন। এই দেখুন এই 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 যে বটম টু টপ, এইখান থেকে এই যে বটম টু টপ, এটাকে আমি ব্লু করে দিই বুঝতে পারবেন। এই যে বটম টু টপ দেখুন এইখান থেকে কারেকশন নিয়ে গেছে ফিবোনাচি, পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোনে এসছে প্রাইস। এই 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 জোনটা আসার পর দেখুন এখানে কারেকশন নিয়ে গেছে। এটা যখনই কারেকশন নিয়ে যায় না, আপনারা যখন পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান জোন থেকে যদি মার্কেট কারেকশান নিয়ে উপরে ওঠে, তার মানে মার্কেট হেলদি প্রাইজেশন তৈরি করছে আর হেলদি রিট্রেসমেন্ট দিয়ে মার্কেট উপরে যাচ্ছে। তার মানে আমাদের একটাই সিদ্ধান্ত হচ্ছে যে মার্কেট টপ করে নিচে আসবে না, মার্কেট এখন অ্যাগ্রেসিভ মুডে আছে, ঠিক আছে, ভালো।
তারপরে আমাদের দেখুন এইখান থেকে মার্কেট এইখানে গেছে, ঠিক আছে, এইখানে গেছে, এইখান থেকে দেখুন এই ফিবোনাচিটা এডিট করে দিই, বুঝতে পারবেন। দেখুন আমরা এইখান থেকে ফিবোনাচি ধরবো, এই এই যে এখানে রিট্রেসমেন্ট নিয়ে গেছে, এর এইখানে পয়েন্ট ফাইভ মানে নিচে রেড গ্রিন আর উপরে রেড গ্রিন, মানে বটম টু টপ আমরা ফিবোনাচি ড্রয়িং করবো, ঠিক আছে। দেখুন এই যে ফিবোনাচি ড্রয়িং করার পর দেখুন এইখান থেকে যে রিট্রেসমেন্টটা নিয়েছে এটাও পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান থেকে রিট্রেসমেন্ট নিয়ে গেছে। এই দেখুন এইটা এই এইবার আপনাদের বোঝাচ্ছি। দেখুন এই যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান যে রিট্রেসমেন্টটা নিয়ে গেছে, ভালো করে দেখবেন এই জোনটা ছিল আগের দিন কি, এই এই জোনটা ছিল আগের দিন রেসিস্ট্যান্ট জোন, আপনারা বুঝতে পারছেন। এই যে জোনটা ছিল এই এই জোনটা আগের দিন রেসিস্ট্যান্ট জোন ছিল। রেসিস্ট্যান্ট জোনটা যখন ব্রেক করে, দেখুন এই যে প্রাইসটা যখন ব্রেক করলো, এটা ভালো করে দেখুন, এই প্রাইসটা যখন ব্রেক করলো, ব্রেক করার পর দেখুন এই এইখানে একটা টপ তৈরি করলো, নতুন নতুন একটা টপ তৈরি করে ফার্দার পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান রিট্রেসমেন্ট নিয়ে ফার্দার মার্কেট আবার উপরে গেল। এই যে এইটা এই জোনটা, এই জোনটা তখন এই রেসিস্ট্যান্ট জোনটা তখন আপনার সাপোর্ট জোনে পরিণত হয়ে গেল। কি করলো, সাপোর্ট জোন হলো। যখন ব্রেক করে, ব্রেক করার পর ওই রেসিস্ট্যান্ট জোনটা ফার্দার যে রিট্রেসমেন্ট নিতে আসছে, এই যে রিট্রেসমেন্টটা নিয়েছে, এটা এটাও যে রিট্রেসমেন্ট নিচ্ছে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান, ভালো করে বুঝবেন। মার্কেট ফিবোনাচিকে সবসময় রেসপেক্ট দিয়ে যাবে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ানকে। যখন মার্কেট ফিবোনাচিকে রেসপেক্ট দিচ্ছে না, দেখবেন তখন মার্কেট একটা ট্র্যাপ সৃষ্টি করছে, নয় বায়ারকে নয় সেলারকে। যখন রিট্রেসমেন্ট একটা price action, healthy price action না তৈরি করে উল্টোপাল্টা প্রাইস অ্যাকশন তৈরি করে, দেখুন উল্টোপাল্টা প্রাইস অ্যাকশন মানে তখন মার্কেট ম্যানিপুলেট করে, ঠিক আছে। মার্কেটকে নিফটি ফিফটিকে ম্যানিপুলেট করা যায়, কিন্তু বেশিক্ষণের জন্য ম্যানিপুলেট করা যায় না, কারণ আবার বায়ার চলে আসে বা অ্যাগ্রেসিভ সেলার চলে আসে, ওই জন্য বেশিক্ষণ কিছু সময়ের জন্য ম্যানিপুলেট করা যায়। দেখুন এই এইভাবে এই এটা গেল পয়েন্ট ফাইভ থেকে রিট্রেসমেন্ট নিয়ে গেল। দেখুন এইবার দেখবেন এইখান থেকে যে রিট্রেসমেন্টটা নিচ্ছে, এইখান থেকে যে রিট্রেসমেন্টটা নিচ্ছে, দেখবেন এইখান থেকে আপনারা ফিবোনাচি করবেন। এই দেখুন এইখানে বটম টু টপ, নিচে রেড রেড গ্রিন আর উপরে রেড গ্রিন কমন পেয়ার দিয়ে আমরা এই ফিবোনাচি ধরবো। এই দেখুন এইখান থেকে এসছে, এইটাও রিট্রেসমেন্ট নিয়ে গেছে, এখান থেকে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান রিট্রেসমেন্ট নিয়ে গেছে।
ভালো করে বুঝবেন, পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান এখনও রেসপেক্ট দিচ্ছে মার্কেট। রেসপেক্ট দিয়ে মার্কেট কী করেছে, উপরে গেছে, উপরে যাচ্ছে। দেখুন এই এইখানে পর্যন্ত গেছে, এইখানে পর্যন্ত যাওয়ার পর এবার আমরা দেখব রিট্রেসমেন্টটা কতই নিচ্ছে। দেখুন আমরা এখান থেকে red red green common point ধরে আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট ধরে আমরা এখানে ফিবোনাচি ইয়ে করব। দেখুন এই যে এই এইখানে দেখুন এই এই যে মার্কেট রিট্রেসমেন্ট নিয়ে গেছে, এখানে হালকা এখানে এসছে, রিট্রেসমেন্ট নিয়েছে, মার্কেট আবার এই উপরে আপাতত এইখানে মার্কেট রেট করছে। মার্কেট আজকে অল টাইম মানে মার্কেট যে মুভমেন্ট দিয়েছে তার অল টাইম হাইয়ে মার্কেট ক্লোজিং দিয়েছে, বুঝলেন তো, ক্লোজিং দিয়েছে। এই যে এইখান থেকে রিট্রেসমেন্ট নিয়ে গেছে, এই রিট্রেসমেন্টটা হলো point two three retracement, point two three retracement, point three eight retracement. এইসব রিট্রেসমেন্টগুলো মার্কেট কখন নেয়? মার্কেট যখন অ্যাগ্রেসিভ মোডে থাকে। অ্যাগ্রেসিভ মোড মানে যখন একটা বাইং প্রেসার থাকে, যে মার্কেট ফার্দার বাইং করে যাচ্ছে, বাইং করে যাচ্ছে, একটা বাইং জোনে অপারেটর বাইং করে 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 উপরে নিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত মার্কেট অ্যাগ্রেসিভ মোডে আছে, ঠিক আছে। এই যে অ্যাগ্রেসিভ মার্কেট মোডে আছে, মার্কেটের কাছে দুটো পথ আছে, আপনারা ভালো করবেন যে মার্কেটে যে অপারেটর নিয়ে যাচ্ছে এইবার একটা রিট্রেসমেন্ট দেবে, ঠিক আছে। এই যে রিট্রেসমেন্টটা দেবে, এটা একটা হেলদি রিট্রেসমেন্ট, আরও বড় রিট্রেসমেন্ট দেবে। আমার আমরা এখানে ফাইন্ড আউট করেছি যে এই এই জোনটা, এই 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 জোনটা হলো আমাদের কাছে বড় রেসিস্ট্যান্ট জোন, ঠিক আছে। আর আমাদের কাছে সাপোর্ট জোন আছে, এইটা হলো আমাদের কাছে সাপোর্ট জোন। এই রেসিস্ট্যান্ট জোন আর এই সাপোর্ট জোন এর মধ্যে আমরা এনালাইসিস করে দেখব কাল মার্কেট কোন সাইডে মুভমেন্ট করার চান্স আছে, ঠিক আছে। দেখুন আমি একবার এই পুরো ড্রয়িংটাকে আমি একবার মুছে দিই, তারপরে আপনাদের ফ্রেশ ড্রয়িং করে দেখাচ্ছি, আপনাদের বোঝার সুবিধা হবে। হ্যাঁ, এবার দেখুন এই যে আমাদের যে আমার আমাদের কাছে রেসিস্ট্যান্ট জোন আছে, দেখুন এই যে রেসিস্ট্যান্ট জোনটা আমি ইয়ে করে দিচ্ছি, এইটা হলো রেসিস্ট্যান্ট জোন আছে পঁচিশ হাজার পাঁচশো নব্বই, পঁচিশ হাজার পাঁচশো নব্বই, আর একটা পঁচিশ হাজার পাঁচশো নব্বই থেকে এইটা হলো পঁচিশ হাজার ছশো ছত্রিশ। এই যে একটা রেসিস্ট্যান্ট জোন। আর আমাদের কাছে সাপোর্ট জোন কি আছে, এইটা হলো একটা strong support zone. Strong support zone কি আছে, পঁচিশ হাজার দুশো নব্বই থেকে আর পঁচিশ হাজার তিনশো একচল্লিশ। এই যে একটা সাপোর্ট জোন, এই সাপোর্ট জোন আর এই এই উপরে রেসিস্ট্যান্ট জোন, এর মধ্যেখানে আমাদের অ্যাডভান্স একটা শেখাচ্ছি। এই যে ফিবোনাচি, এইখান থেকে না এই আমরা ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান আর টু পয়েন্ট সিক্স ওয়ান এই যে জোনটা আছে, এই জোনটাকে আমরা ডিভাইড করে নেব, সিম্পল দুভাগে ভাগ করে নেব। কি আছে, এই জোনটার যে ডিফারেন্স, এই ডিফারেন্সটাকে আমরা দুভাগে ভাগ করে নিয়ে একটা জোন ক্রিয়েট করব। এই জোনটা হলো আমাদের কাছে সাপোর্ট জোন, এই এই জোনটা হলো আমাদের কাছে সাপোর্ট জোন। দেখুন এই এই জোনটা কেন ক্রিয়েট করলুম, এই যে সাপোর্ট জোনটা এইখানে দেখবেন আপনি, আপনাদের দেখিয়েছি, দেখুন এই এই যে এইখানটাকে রেড গ্রিন অ্যান্ড উপরে রেড গ্রিন, এই যে এখান থেকে two three point two three জোনটা থেকে মার্কেট সাপোর্ট নিয়েছে কেন, এটা একটা মার্কেটের কাছে, এটা হলো সিক্রেট মার্কেটের কাছে সাপোর্ট জোন। এই এই সাপোর্ট জোনটা আপনাদেরকে বলে দিচ্ছি, এই সাপোর্ট জোনটার মার্কেট এখন সাপোর্ট জোনটার উপরে মার্কেট এখন ক্লোজিং দিয়েছে। এইবার আমরা দেখব, দেখুন এইখানে মার্কেট ক্লোজিং দিয়েছে। মার্কেট আমি বলবো প্রথমে মার্কেট যদি গ্যাপ আপ ওপেনিং হয়, ধরুন গ্যাপ আপ ওপেনিং হলো, এইখানে হয়তো মার্কেট ওপেনিং হলো, ঠিক আছে। মার্কেট ওপেনিং হওয়ার পর মার্কেট সোজা কি করবে, মার্কেট সোজা রিজেকশন ফেস করে এই সাপোর্ট জোনে আসবে। এই সাপোর্ট জোন থেকে মার্কেট বাউন্স ব্যাক করে আবার এই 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 রেসিস্ট্যান্টে যেতে পারে। এই রেসিস্ট্যান্ট জোন থেকে মার্কেট ফার্দার এই এই এইখানে জোনে আসবে। আর একটা কি হতে পারে দেখুন, মার্কেট গ্যাপ ডাউন খুললো, ঠিক আছে। ধরুন মার্কেট এই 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 রেসিস্ট্যান্টে খুললো, এই রেসিস্ট্যান্টে মার্কেট যদি খোলে মার্কেট ব্রেক করার চান্স আছে। ধরুন এখানে ব্রেক করে দিতে পারে, ব্রেক করে দেওয়ার পর মার্কেট হালকা রিট্রেসমেন্ট নিতে পারে। রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট ফার্দার একটা ট্রাই করবে মার্কেট এই জোনে আসার জন্য। এই এই জোনটা এই জোনটা এই জোনটা আসার পর মার্কেট এই এই জোনটা আসবে, মার্কেট জোনটা আসার পর মার্কেট ফার্দার একটা ডাউন সাইডে একটা র্যালি করার চান্স আছে। কি মার্কেট ডাউন সাইডে র্যালি করার চান্স আছে। এই যে আপনাদের বলেছি টু পয়েন্ট সিক্স ওয়ান, এই যে এই রেসিস্ট্যান্ট জোনটা, এটা হলো স্ট্রং রেসিস্ট্যান্ট জোন ফিবোনাচির, ঠিক আছে। কিন্তু মার্কেট একটা রিট্রেসমেন্ট নেবে, এই এইখান থেকে একটা হেলদি রিট্রেসমেন্ট নেবে, তারপরে মার্কেট যাবে। আর একটা আপনাদের বলে দিচ্ছি, মার্কেট ধরুন মার্কেট এই এইখানেই ওপেনিং হয়েছে, ওপেনিং হওয়ার পর মার্কেট গেল, দেখুন এইখানে মার্কেট গেল, এটাকে ব্ল্যাক করে দিব, দেখুন মার্কেট এখানে গেল, এখানে যাওয়ার পর মার্কেট রিট্রেসমেন্ট নেবে, এই জোনে ফিরে আসবে। এই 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 যে জোনটা ফিরে আসার পর মার্কেট আবার একটা এই ইয়ে করবে, পুল ব্যাক করবে, এই রেসিস্ট্যান্ট জোনে যাবে, রেসিস্ট্যান্ট জোন থেকে আবার মার্কেট ফার্দার এই জোনে আসতে আসতে আসার সম্ভাবনা রয়েছে বা আসতে পারে।
আর একটা মার্কেট বলে দিচ্ছি, ধরুন এই এইখানে ওপেনিং হলো, ওপেনিং হওয়ার পর মার্কেট সোজা প্রথমেই পনেরো মিনিট ক্যান্ডেলস্টিকে মার্কেটকে এই যে এইখানে এই যে সাপোর্ট জোনটা চলে এলো, এই সাপোর্ট জোনটা আসার পর মার্কেট যদি সাপোর্ট জোন থেকে রিট্রেসমেন্ট দেয়, রিট্রেসমেন্ট দিয়ে আবার এইখানে আসবে, এইখানে এই রেসিস্ট্যান্ট জোনে, এই রেসিস্ট্যান্ট জোন থেকে আবার ফার্দার মার্কেট নিচে আসার সম্ভাবনা রয়েছে এইভাবে। কারণ মার্কেট একবার আপনাদের বলেছি মার্কেট একবার এই যে রেসিস্ট্যান্ট জোনটা আছে, এই রেসিস্ট্যান্ট জোনটাকে একবার মার্কেট টাচ করতে আসবে। দেখুন ভালো করে দেখবেন, মার্কেট এখানে ওপেনিং ইয়ে ক্লোজিং হয়েছে, মার্কেট যদি উপরে যায় এখান থেকে রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট এই রেসিস্ট্যান্টে আসতে পারে, এই রেসিস্ট্যান্টে আসবে, এখানে আবার এই রেসিস্ট্যান্টে আসার পর market further double top create করবে, মার্কেট নিচে আসতে পারে, ঠিক আছে, একটা আসতে পারে। আবার একটা মার্কেট দেখুন এই এইখানে হলো মার্কেট এইখানে সাপোর্ট নিল, সাপোর্ট নেওয়ার পর ফার্দার এই রেসিস্ট্যান্ট জোনে গেল, রেসিস্ট্যান্ট জোন থেকে মার্কেট আবার এই এই যে এই সাপোর্ট জোনটা সাপোর্ট জোনটা ব্রেক করলো, ব্রেক করে হালকা এখানে রিট্রেসমেন্ট নিল, রিট্রেসমেন্ট দিলে মার্কেট নিচে আসতে পারে, ঠিক আছে। আর একটা হতে পারে মার্কেট এইখান থেকে গ্যাপ আপ ওপেনিং হলো, গ্যাপ আপ ওপেনিং হলে মার্কেট নিচে এলো, নিচে আসার পর একবার মার্কেট গেল উপরে, উপর থেকে যাওয়ার পর আবার নিচে মার্কেট এলো, ঠিক আছে। এইভাবে আসতে পারে। আর একটা হতে পারে মার্কেট ধরুন এইখানেই এই এই যে সাপোর্ট জোনে মার্কেট খুললো, মার্কেট খোলার পর হালকা এইখানে এই সাপোর্ট জোনের কাছে ইয়ে রেসিস্ট্যান্সের কাছে এলো, আসার পর মার্কেট ফার্দার নিচে এলো, ঠিক আছে। মার্কেটের কাছে দুটোই এই জোনটা এই এইটা মার্কেটের কাছে মেন জোন, ঠিক আছে, সাপোর্ট জোন। মার্কেট যদি এই এর নিচে ব্রেক দেয়, সাপোর্ট জোনকে ব্রেক দেয়, তাহলে মার্কেট নিচে এই জোনে আসতে পারে। এই জোন আসার পর যদি এই জোনকেও ব্রেক দেয় তাহলে মার্কেটের কাছে আর একটা জোন আছে, এইটা এই জোনটা, ঠিক আছে। আর একটা মার্কেটের কাছে জোন আছে, এইটা একটা সাপোর্ট জোন মার্কেটের কাছে আছে, এই এই জোনটায় আসতে পারে, এই এই জোনটায়। আর যদি মার্কেট এই এই জোনটা মার্কেট হতে পারে, মার্কেট যদি ব্রেকআউট দেয় তাহলে মার্কেটের কাছে আর একটা এই জোন আছে, এই এইটা এই জোনটা মার্কেটের কাছে, এই এই জোনটা আবার মার্কেট এই এই জোনটাকে আবার টাচ করে মার্কেট কমপ্লিট করে মার্কেট আবার নিচে আসতে পারে, এটা একটা হতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট জোনটা ফিবোনাচির মাধ্যমে কিভাবে আমি ড্রয়িং করলাম আর তা কিভাবে এনালাইসিস করে আপনাদের দেখালাম। যদি না বুঝতে পারেন তাহলে আর একবার করে দেখে নিন, দেখে নেওয়ার পর আপনারা সম্পূর্ণ বুঝতে পেরে যাবেন। কারণ একটুখানি আমি ফিবোনাচি অ্যাডভান্স পদ্ধতি আপনাদের শিখিয়েছি এখানে, ঠিক আছে। প্রথম আপনারা যদি নাও বুঝতে পারেন তাহলে কিচ্ছু অসুবিধে নেই, আমি আরও ভিডিও আনছি, আপনারা দেখতে থাকুন। সেই ভিডিওতে অল্প অল্প করে সহজভাবে অ্যাডভান্স পদ্ধতিটা আমি বুঝিয়ে দেবো। কারণ আপনাদের যে এই যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান point three eight, point two three এইসব জোনগুলোকে আপনারা আপনাদের আস্তে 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 ভাবে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। এইবার আপনাদের আমি অ্যাডভান্স পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করছি, আপনার অল আস্তে আস্তে বোঝাবো, কারণ আমি একদিনে একবারে বুঝিয়ে দেবো না, আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, আমি যত যতটা সম্ভব উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব, আপনারা সহজভাবে বুঝতে পারবেন। চলুন এইভাবে ভিডিও দেখতে থাকুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের দিনে বাই বাই।